নমস্কার বন্ধুরা, your kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটি নতুন recipe নিয়ে। আমার আজকের recipe শীতের সবজি দিয়ে নিরামিষ তরকারি। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe. আমি নিয়ে নিয়েছি কিছুটা সবজি। নিয়েছি গাজর, ফুলকপি, বিট, শিম, আলু, নিয়েছি কিছুটা কড়াইশুঁটি আর নিয়েছি টমেটো। সমস্ত সবজি আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলেই কিন্তু এই রান্নাটা বেশি ভালো হয়। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। তেলের মধ্যে পাঁচ ফোড়নটাকেও একটু ভেজে নিতে হবে। ফোড়নের সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা সমস্ত সবজি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে নুন, দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ চিনি আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হিং। এবার এই সমস্ত কিছু দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম হাইতে। এখানে আমি সমস্ত সবজি কিন্তু দিয়ে দিয়েছি, শুধু দিইনি টমেটো আর কড়াইশুঁটি। টমেটো আর কড়াইশুঁটি আমি পরে দেব। সবজিগুলোকে প্রায় 5 থেকে 7 মিনিট আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। সবজিগুলোকে খুব ভালো করেই ভেজে নিতে হবে, তাহলে এর মধ্যে যে একটা কাঁচা গন্ধ সবজির সেটা চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত মশলা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম রেখেছি আমি একদম লোতে। খুব ভালো করে সমস্ত সবজিকে কষিয়ে নিয়েছি, কিন্তু এর মধ্যে এখনও আমি কোনো জলের ব্যবহার করিনি। এবার ভালো করে সবজি কষানোর হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি।
আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলের পরিমাণ খুব বেশি দেব না, কারণ সমস্ত সবজি থেকেও কিন্তু বেশ কিছুটা জল বেরোবে। এবার সমস্ত কিছুকে একবার নেড়ে দিয়ে সমস্ত কিছুকে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। চিনি দিলে এর টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়ে যায় আর এই তরকারির স্বাদ কিন্তু বহু গুণে বেড়ে যায়। তাই চিনিটা আপনারা কিন্তু স্কিপ করবেন না। আর এই নিরামিষ তরকারিতে চিনি একটু দিতে লাগে, আর দিলে এটা খেতেও কিন্তু বেশ ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে তরকারিটাকে ভালো করে ফুটে উঠতে দেব। ফিরে এলাম প্রায় 5-7 মিনিট পর। তরকারিটা বেশ ভালো মতো ফুটে উঠেছে। এবার এটাকে একবার খুব ভালো করে আরও একবার নেড়ে দিতে হবে। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। এটাকে আবার ঢাকা দিয়ে এবার লো ফ্লেমে আরও 10 মিনিট আমি রান্না হতে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। ঢাকা খুলে এবার দেখতেই পাচ্ছেন এর জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তরকারিটা এই রকমই কিন্তু হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু কুচিয়ে রাখা ধনেপাতা। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের recipe শীতকালের সবজি দিয়ে নিরামিষ তরকারি। সমস্ত কিছুকে নেড়ে আর একবার ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপর পরিবেশন করব। আপনারা গরম ভাত, রুটি, লুচি বা পরোটার সঙ্গেও এই নিরামিষ সবজি বা তরকারিটা পরিবেশন করতে পারেন। শীতকালীন সবজি দিয়ে এই তরকারির স্বাদ কিন্তু হয় অসাধারণ। রান্নাটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল বন্ধুদের কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।